আমাদের সঙ্গী সাথী সবাই চলে এসছে। এটা চারশো সত্তর। বার্গেনিং অবশ্যই করতে হবে। সাতশো কিন্তু একটু বেশি দাম বলছে এখানে। আমি কি ভিডিও করছি বলে বেশি বলছে? না, পাঁচশোতেই আমি নেবো। এখানে দেখতে পাচ্ছি অনেক রকমের ব্যাগ। তো আমি পুরো মার্কেটটা ঘুরে ঘুরে দেখি, তারপরে কেনাকাটা করবো। আপাতত পয়লা বৈশাখ আছে, এই শাড়িটা কিন্তু পয়লা বৈশাখের জন্য একদম পারফেক্ট। হাই এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। দেখতেই পাচ্ছ আমরা আছি শান্তিনিকেতনে, শান্তিনিকেতনে সোনাঝুরি হাট। এই ভিডিওটা শুধুমাত্র মেয়েদের জন্য নয়, যারা শপিং করতে ভালোবাসো তারা এখানে আসবেই, কারণ অনেক অনেক হিউজ কালেকশন দেখতে পাচ্ছি। তোমাদের সঙ্গে কালেকশন শেয়ার করব, পুরো ব্লগটা দেখতে থাকো। এখানে দেখতে পাচ্ছি আমি শাড়ি আছে অনেক। তো শাড়ি এগুলো কেমন কি দাম আছে একটু এদিকে। এখানে আমি দেখতে পাচ্ছি কেতিয়া শাড়ি, এটা সাতশো পঞ্চাশ বলছে। এই শাড়িটা কিন্তু খুব সুন্দর। আর এই এই শাড়িগুলো এই শাড়িগুলো এখানে যে শাড়িটা দেখতে পাচ্ছি
এগুলো আছে খাদি বাউলের,
ওইটা কি দাদা? কত করে?
এগুলো আছে আপনার সাড়ে চারশো, ডিসকাউন্ট হবে নিলে
হ্যাঁ, কত? এই শাড়িটা দেখতে পাচ্ছি, এটা শান্তিনিকেতনের এই যে বাউলের ছবি দেখা যাচ্ছে, এটা বলছে সাড়ে চারশো। আরো দাম কমাবে, বার্গেনিং অবশ্যই করতে হবে এখানে এলে। আর এখানে কি স্পেশালিটি আছে, মানে কি অন্যরকম লিলেনগুলো, লিলেনগুলো কত? ভিডিও করতে থাকো তো।
সাতশো টাকা।
এগুলো সাতশো করে লিলেন বাটি, সাতশো কিন্তু একটু বেশি দাম বলছে এখানে। আমি কি ভিডিও করছি বলে বেশি বলছে দাদা?
না না না, এগুলো সাতশো টাকা।
তাই তো, দাদাকে দেখাও, দাদা আমার মনে হচ্ছে একটু বেশি বলছে।
না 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 না, এগুলো সাতশো টাকা দাম আছে।
এগুলো কিন্তু আমাদের ওখানে ছশো টাকা করে, কলকাতায় ছশো টাকা করে, এখানে কিন্তু সাতশো টাকা করে বলছে।
এবার এবারে আপনাকে ফার্স্টে বললাম যে নিলে ডিসকাউন্ট হবে, দাম আছে।
ওই আর কি একটু বাড়িয়ে বলছে, ডিসকাউন্টে পেলে সেই ছশোতেই আসবে।
ওইরকমই হয় সব।
তো এখানে আরো বাটিক শাড়ি দেখতে পাচ্ছি। তো আমি পুরো মার্কেটটা ঘুরে ঘুরে দেখি, তারপরে কেনাকাটা করবো। আপাতত দামগুলো আমাকে দেখতে হবে পুরো মার্কেট, নাহলে বুঝতে পারবো না। প্রথমেই যদি একটা দোকান থেকে নিয়ে নিই তাহলে কি পরের দোকানগুলো কেমন কি দাম তো বোঝা যাবে না, না তাই একটু ঘুরে ঘুরে দেখি। এবার এখানে দেখতে পাচ্ছি কাঁথা স্টিচ শাড়ি, এই যে দেখো কাঁথা স্টিচ শাড়ি, এগুলো কেমন কি দাম জানা যাক। শান্তিনিকেতনে কিন্তু কাঁথা স্টিচটা মানে খুবই বিখ্যাত। এখানে এলে এরকম হ্যান্ডমেড যেরকম আছে জুয়েলারি, হ্যান্ডমেড জিনিসপত্র, সেরকম কাঁথা স্টিচ। এবার কাঁথা স্টিচ শাড়িগুলো কেমন কি দাম জিজ্ঞাসা করি। এই শাড়িগুলো কেমন দাম আছে দাদা?
তিন হাজার দুশো,
আর এইটা যেটা আপনি নিয়েছেন?
তিন হাজার দুশো,
আচ্ছা, এই শাড়িগুলো তিন হাজার দুশো। এরকম মানে কত রেঞ্জ থেকে শুরু হচ্ছে?
পঁচিশশো থেকে শুরু আছে,
পঁচিশশো থেকে শুরু হচ্ছে, হাইয়েস্ট
সাত হাজার আটশো।
সাত হাজার আটশো। তো কাঁথা স্টিচ তো আমরা জানি দাম এরকমই হয়, মানে একটু কস্টলি পড়ে। আর যারা কাঁথা স্টিচ পরতে ভালোবাসে তারা কিন্তু সোনাঝুরি হাটে এসে কাঁথা স্টিচ কিনতে পারে। তো এখানে কিন্তু কালার কম্বিনেশনগুলো যদি দেখতে পাচ্ছি, যেমন দাদার হাতে যেটা আছে তুতে কালার, সেটা কিন্তু খুবই সুন্দর একটা ইউনিক কালার দেখতেই পাচ্ছি। এটার দাম আছে তিন হাজার দুশো। অবশ্যই হয়তো বার্গেনিং করলে একটু দাম কমবেই, দাদারা ডিসকাউন্ট করেই দেবে। আর এখানে দেখতেই পাচ্ছ কত ধরনের কাঁথা স্টিচ শাড়ি আছে। আমার কিন্তু অবশ্যই একটা কাঁথা স্টিচ শাড়ি নেওয়ার ইচ্ছে আছে। তো এবার ঘুরে ঘুরে দেখা যাক কোথায় কেমন কি দাম, দেখে অবশ্যই একটা নেব। তো এই দোকানটা এখানে হাটটা বিশাল বড়, আমি তো পুরো পাগল হয়ে যাচ্ছি যে কোন দিকে যাব না কোন দিকে যাব না। হাটটা বিশাল বড়, বিশাল বড়। আমার অলরেডি দেরি হয়ে গেছে, বরকে আমি বলেইছিলাম, বরকে বললাম যে একটু তাড়াতাড়ি চলো, যেহেতু এটা মেয়েদের মানে কি হয় না, মেয়েদের কাছে এটা বিশাল ব্যাপার যে শপিং, যারা আমার মতো শপিং করতে ভালোবাসো তাদের কি ইচ্ছে হবে খুব কেনাকাটা করার জন্য একটু আগে বেরোই। আমি অলরেডি এক ঘন্টা আগে থেকে বেরিয়ে বসে আছি, কিন্তু আমার বর সাড়ে চারটায় বেরোলো, তাই আসতে দেরি হয়ে গেল।
চারটা থেকে রেডি।
কিন্তু আমি আবার কাল আসবো, কারণ শনি রবিবার হাট বসে, সপ্তাহের সাত দিনই বসে, শনি রবিবার একটু বেশি দোকান বসে আর একটু বেশি জমজমাট হয়। আজকে যেমন দেখতে পাচ্ছি খুব ভিড়, যেহেতু পয়লা বৈশাখের আগের দিন একটু ভিড় হবে। তো এখানে অনেক অনেক জিনিসপত্র দেখতে পাচ্ছি, kurti, sari, bag, blouse, jewellery, অনেক দোকান বসেছে। আর হাটটা বিশাল বড়, বিশাল বড়।
বাড়ি হোটেল টাইপের আছে
এখানে দেখো কত ব্যাগ। এখানে কিন্তু লাইটস নেই, অন্ধকার হয়ে গেলে কিন্তু দোকানগুলো বন্ধ হয়ে যায়, এটাই ব্যাপার। ওই জন্য একটু আগে থেকে আসতে হবে, আমাদের মতো দেরি করো না, আমরা অনেক দেরি করে এসেছি, তাই একটু ঘোরা ঘোরারও টাইম পাবো না, কেনাকাটা কখন করব, ঘুরবো কখন, অবশ্যই তো কেনাকাটা করব। আর এখানে দেখতে পাচ্ছি অনেক ধরনের শাড়ি। এগুলো কি শাড়ি মেনলি? খাদি শাড়ি, অনেক ধরনের শাড়ি আছে, খাদি, হ্যান্ডলুম, তারপর বাটিক, কাঁথা স্টিচ, অনেক ধরনেরই শাড়ি দেখতে পাচ্ছি। কেমন কি রেঞ্জ আছে শাড়ি? বিভিন্ন রেঞ্জ আছে। কাঁথা স্টিচ যেমন,
সাড়ে সাতশো আছে, সাড়ে আটশো আছে, কোয়ালিটির ওপর।
আচ্ছা আচ্ছা, পিওর পিওরগুলো অনেকগুলো অনেক দাম হয়, আর সেমিগুলো একটু দাম এরকম। তো এই শাড়িটা একটু খুলে দেখানো যাবে? এইটা, এই শাড়িটার কালারটা দেখো কি সুন্দর।
এটার দাম আছে সাতশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, বাহ, সাতশো পঞ্চাশ। বার্গেনিং করলে তো একটু দাম কমবেই, মানে দাদারা একটু বেশি দাম বাড়িয়ে বলছে একটু। সেটা কেমন দাম আছে ওই যে স্বস্তিক ওইটা?
ছশো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ। আচ্ছা, ওটা কটনের না কটন সিল্ক আছে? Cotton silk. আচ্ছা আচ্ছা, তো ওই শাড়িটা আমার খুব পছন্দ হচ্ছে, ওটা আমি এক্ষুনি নেব। ওটা ঠিক করে দাম বলুন, আমি ওটা নেবো এক্ষুনি। সাড়ে পাঁচশো না পাঁচশো? পাঁচশো দাদা, পাঁচশো। ব্লগ করছি দাদা, সোনাঝুরি হাট দেখে অনেকজন আসবে।
পাঁচশো, পাঁচশো। তো আমি ওটা পাঁচশোতে পেয়েছি, ওটা সাড়ে ছশো দাম ছিল, ওটা পাঁচশোতে পেয়েছি। বার্গেনিং করে একটু তো কমাতে পেরেছি, একটু কমাতে বলেছি।
বেশি হয়ে গেল, চারশো হলে ঠিক থাকতো।
আমার বর আবার বলছে চারশো, তাহলে আরেকটু কমবে, সাড়ে চারশো, তাই তো দাদা?
হয়ে গেছে পাঁচশো।
সাড়ে চারশো, সাড়ে চারশো। আচ্ছা ঠিক আছে, পাঁচশোতে রাজি।
এত সহজে হয়? সাড়ে পাঁচশো বলে ইজি চয়েস।
না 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 দাদা অনেকটাই কমিয়েছে, অনেকটা কমিয়েছে। তোমরা এসো কিন্তু, এই দোকানটা, দোকানের নাম তো এরকম স্পেশালি বলা যাবে না। তো হাটের দিকে একটু এই মাটির বাড়ি যেদিকে আছে না, ওই দিকটা একটু ঢুকে এলে এই কাছাকাছি দোকানগুলো দেখতে পাবেন। আপনারা কি এখানে স্থায়ীভাবে বসেন না চেঞ্জ হয় জায়গা? পার্মানেন্ট এই জায়গাটা। তাহলে এইখান থেকে এই মাটির বাড়িটা যেদিকে আছে,
রামসাম লজের সামনে বাঁদিকে।
লজ, রামসাম লজের সামনে বাঁ দিকে, আচ্ছা রেস্টুরেন্ট আছে এখানে। তোমরা একবার এই দিকে প্লিজ এসো, অনেকটা কিন্তু বার্গেনিং করে আমি দাম কমালাম। আচ্ছা
কার্ড আছে, কার্ড
আচ্ছা, এই এই দোকানটা
ঠিক আছে, আমি রেখে দিন কার্ড।
ঠিক আছে, এটা আমি রাখছি নাকি?
হ্যাঁ রেখে
ঠিক আছে, দেখা যাচ্ছে নাকি এই দিকটায় দাঁড়াবো? লাইটটা
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কাল পয়লা বৈশাখ করেছো? কাল পয়লা বৈশাখ আছে, এই শাড়িটা কিন্তু পয়লা বৈশাখের জন্য একদম পারফেক্ট। স্বস্তিক চিহ্ন আছে, তারপর সাদা কালো লাল সব ধরনের আছে, এই শাড়িটা কিন্তু পুরো পারফেক্ট হবে। তো এই শাড়িটা আমি নিয়ে নিয়েছি পাঁচশো টাকা। চলো এটা প্যাক করো। শাড়িটা কিনে নিলাম, এরপর আরও দোকান দেখবো, অনেক ব্যাগ ট্যাগ অনেক রকমের দেখতে পাচ্ছি। আমি তো এখন পাগল হয়ে যাচ্ছি যে আমি কোন দোকানে যাব কোন দোকানে যাব না। এখানে যেমন ব্লাউজ দেখতে পাচ্ছি, আমার খুব ইচ্ছে গামছা ডিজাইন ব্লাউজ নেওয়ার। তো এখানে আমি দেখি, নিয়ে নিয়েছো শাড়িটা? এটাই দেখি। আচ্ছা গামছা ডিজাইন ব্লাউজ আছে? গামছা ডিজাইন ব্লাউজ এখানে কি পাওয়া যাবে? আচ্ছা আমার গামছা ডিজাইন ব্লাউজ নেওয়ার খুব ইচ্ছে, তো দেখা যাক। আর এখানে ব্লাউজের দাম কেমন কি আছে?
এগুলো কি পেন্সিল প্যান্ট?
আপনার দুশো পঞ্চাশ আছে, দুশো কুড়ি আছে, একশো আশি আছে।
এগুলো কি পেন্সিল প্যান্ট?
আচ্ছা আচ্ছা, না ওগুলো এখানে এই ব্লাউজগুলো আপাতত আমি গামছা ডিজাইনের ব্লাউজ দেখি। চলো এখানে যেমন দেখতে পাচ্ছি অনেক ধরনের ব্যাগ। দাদা গামছা ডিজাইন ব্লাউজ আছে? একটা আছে, দেখি দেখি। আচ্ছা একটাই আছে, ও ছেঁড়া ছেঁড়া যা। এখানে দেখতে পাচ্ছি অনেক ধরনের বেডশিট আছে। কেমন কি দাম আছে বেডশিটগুলো?
এগুলো আছে ছশো পঞ্চাশ টাকা দিদি, পিলো কভার সেট আছে, এবার তার মধ্যে কিছু ডিসকাউন্ট হবে দিদি।
এগুলো ছশো পঞ্চাশ করে, আর
হ্যাঁ, আজরাক কোয়ালিটি আছে, কিং সাইজ আট নয় সাইজ আছে।
ডিসকাউন্ট হবে। আচ্ছা সব কিছুর কিন্তু ডিসকাউন্ট হবে সব জায়গায় বলছে। তো এইটা যেমন কলমকারি না, এইটা কলমকারি।
হ্যাঁ দিদি, এই দেখুন এগুলো খাদির আছে দিদি, এই দেখুন
আর কলমকারিগুলো কেমন দাম আছে কলমকারি বেডশিটগুলো?
ওগুলো পিলো দেওয়া আছে দিদি, পিলো দেওয়া হলো ছশো পঞ্চাশ টাকা, আর এটা আছে এগুলো ছাড়া দিদি, এটা পড়বে চারশো সত্তর টাকা।
এটা চারশো সত্তর।
হ্যাঁ,
বাহ, এটা কি সুন্দর দেখতে।
খাদির আছে দিদি এটা।
আচ্ছা আচ্ছা,
এদিকে বাটিকের হবে দিদি, গায়ে দেওয়া কাঁথা আছে, দোহার আছে, এসি ব্ল্যাঙ্কেট আছে, দেখতে পারেন।
এগুলো কি? এগুলো সব সব বিছানার চাদর।
আর বিছানা চাদর এটা বাটিকের মধ্যে আছে, এটা গায়ে দেওয়া কাঁথা আছে, হ্যাঁ দোহার আছে, দেখতে পারেন।
আচ্ছা, এখানে সবই বিছানার চাদর। আচ্ছা, তো এখানে বিছানার চাদর আমি অনেক দেখতে পাচ্ছি, দামও ঠিকঠাক, আমরা যেরকম দামে কিনি এখানকার জিনিস তো অন্যরকম না, এখানে দামগুলো এরকমই, আর চারশো ছশো এরকমই দাম আছে, প্লাস আরও ডিসকাউন্টও হবে বলছে।
কুড়ি টাকা দিদি।
আমাদের সঙ্গী সাথী সবাই চলে এসছে। এবার কিন্তু এই যে পিসেমশাইও চলে এসছে। পিসেমশাই চলে এসছে।
আমি পিসমশাই বলবো না দাদা বলবো, ঠিক করতে পারছি না এখন।
হ্যাঁ, পিসেমশাই বলে একদমই মনে হচ্ছে না, দাদাই ঠিক আছে, মানে একদমই মনে হচ্ছে পিসেমশাই বলে।
সানিদা সানিদা, হ্যাঁ,
মানে আর আমি আর আমার বর যেহেতু ব্লগ করতে হবে, একটু নিজেদের মতো করে ঘুরি, ভিডিও করি, আর এখানে দেখুন নিজেদের মতো করে, তাই তো।
এই ছোট ছোট ব্যাগ।
আমাদের বাড়ির জন্য এগুলো কেনা হচ্ছে, শান্তিনিকেতনের এই লেখা, এটা কি রিং হোল্ডার।
এটা কি রিং হোল্ডার?
হ্যাঁ, এগুলো কেনা হচ্ছে। এগুলোর দাম কত বলছে? একশো দশ বলছে। তো এবার হ্যাঁ, এখানে অনেক ধরনের ব্যাগ দেখতে পাচ্ছি, শান্তিনিকেতন লেখা।
বাহ,
এখানে কুর্তি, তারপরে মেয়েদের বাচ্চাদের কুহুর টুহুর জন্য ফ্রক এখানে দেখতে পাচ্ছি, স্টোল দেখতে পাচ্ছি।
কত দিতে হবে ফাইনাল বলো? সত্তর। হ্যাঁ, তাহলে
এই কুর্তিগুলো কেমন দাম আছে? এই কুর্তিটা
কত আশি আসবে?
সাড়ে তিনশো। এই কুর্তিটা একটু ভালো করে দেখে না কিনলে হবে না, মানে টাইম নিয়ে আসতে হবে। দেখো এখানে এগুলো মাটির, পোড়া মাটির তো, পোড়া মাটি না, এখানে পোড়া মাটি। এই দেখো এত জুয়েলারি আছে। এখানে একটা লিলেন বাটিক দেখো কি সুন্দর, এই কালারটাও খুব সুন্দর লিলেন বাটিক। এটা এটা ছশো পঞ্চাশ বলছে, কিন্তু এটা বার্গেনিং করবো। হ্যাঁ, এটা পাঁচশোতে দেবে, পাঁচশোতে নিয়ে নেবো। ছশো পঞ্চাশ তো আপনারা বলছেন, পাঁচশোতে দিন না, নিয়ে নেবো। না, পাঁচশোতেই আমি নেবো, পাঁচশোতে নেবো, পাঁচশো। না কেন হবে না, এটা তো ব্যাগ তিনটে দেখো নিলাম।
তিনটে?
হ্যাঁ, একশো করে নেবো।
তিনটে কত দাম?
এটা হবে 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 হবে, একশো করেই হবে। আরে এসো এসো ধরো। এখানে এখানে দেখতে পাচ্ছি অনেক রকমের ব্যাগ, আর আমি ব্যাগ একটা নিলাম দুশো করে। এটা যেমন দুশো। এখানে ব্যাগগুলো কেমন কি দাম আছে একটু বলা যাবে? এগুলো দুশো, এগুলো দুশো, আর এগুলো এগুলো একশো কুড়ি করে আছে, আর ওগুলো দুশো। আচ্ছা, পুরো সন্ধে হয়ে গেছে, এখন হাট কিন্তু গোছানোর জন্য প্রস্তুত। এখানেও এরকম নাচ হচ্ছে, এই যে দেখতেই পাচ্ছ নাচ হচ্ছে। কেনাকাটা কিছু বাকি থেকে গেল, ভাবছি কালকে আবার আসবো, কালকে এসে আবার কিনবো, কারণ বাকি থেকে গেল অনেক কেনাকাটা। আরো গিফট পারপাসে কেনাকাটা বাকি থেকে গেল, জানি না করো কালকে আমাকে আবার নিয়ে আসবে নাকি, কারণ একা একা আমি আবার আসতে পারবো না। ওদের বাড়ি থেকে এইটা একটু অনেক দূর আছে।
ও হারি বাঁধমন, ও হারি বাঁধমন বাঁধমন বাঁধমন, খেজুর গাছে হারি।
বাঁধমন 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 বাঁধমন, খেজুর গাছে হাড়ি বাঁধমন, মন রে খেজুর গাছে হাড়ি বাঁধমন, ও হাড়ি বাঁধমন, ও হাড়ি বাঁধমন বাঁধমন বাঁধমন, খেজুর গাছে হাড়ি বাঁধমন, খেজুর গাছে হাড়ি বাঁধমন, মন রে খেজুর গাছে হাড়ি বাঁধমন। ও গাছের জোয়ার আসিলে গাছটা কাটো কৌশলে, আর দড়ি ছিঁড়ে যেন পড়ো না তলে রে ভাই, পড়ো না তলে। ও গাছের জোয়ার আসি, ও তাই সব লোকে কয় লালন কি যা এই সংসার, ও তাই সব লোকে কয়, আর সব লোকে কয় লালন কি জাত সংসারে, আর সব লোকে কয় লালন কি জাত সংসারে। ও ফকির লালন বলে, ও ফকির লালন বলে জাতের কি রূপ, ও ফকির লালন বলে জাতের কি রূপ, ওই আমি ওই আমি দেখলাম না দু নজরে। ও তাই সব লোকে কয় লালন কি জাত এই সংসারে, আর সব লোকে কয় লালন কি জাত এই সংসারে।
সোনাঝুরির হাট থেকে চলে এসেছি, মানে হাট থেকে অনেক কিছু কেনাকাটা করে চলে এসেছি। আজকে আর দেখাবো না, এটা পার্সোনালি একটা ভ্লগ করব যেখানে শুধুমাত্র কি কি কিনেছি সোনাঝুরি হাট থেকে বা শান্তিনিকেতন এসে, সেটা সেখানে আমি দেখাবো কি কি কিনেছি। মোটামুটি কিনেছি, কালকে আরও সকালে যাব, আরও কিছু কিছু কেনাকাটা করার বাকি আছে। পুরো হাটটা ঘুরে দেখতে গেলে অনেকক্ষণ টাইম লাগবে। আমাদের অলরেডি সাড়ে চারটা বেজে গেছিলো হাটে পৌঁছাতে। মোটামুটি হাতে তিন থেকে চার ঘন্টা নিয়ে যেতে হবে। বিশাল বড় মাঠ, বিশাল বড়, মানে এই প্রান্তর থেকে সেই প্রান্তর। এবার চটপট করে তো কিছু কেনাকাটা হয় না, মানে কেনাকাটা করা যায় না, সবকিছু একটু ঘুরে ঘুরে দেখতে হবে কোনটাই কেমন দাম। মোটামুটি ওখানে একই সবাই দাম বিক্রি করছে, মানে কম বেশি এরকম একশো দেড়শো এরকম কম বেশি, কিন্তু যে খুব একদম যে দাম বেশি করে একজন হয়তো একটা জিনিসে দুশো দাম, সেটা চারশো এরকম করে, মানে মোটামুটি দোকানে একই রকমই দাম আছে, মানে যেই দোকানে ঘুরবে একই রকম দাম আছে, কিন্তু বার্গেনিং করতে হবে। তারা একটা দাম বলে, তার থেকে তোমাকে কিন্তু কমাতে হবে, নাহলে কিন্তু হবে না। মানে কমাতেই কমালে কিন্তু শপিংটা হবে। আর আমরা কি বার্গেনিং করেই তো শপিং করতে ভালোবাসি না। তো তারপর আর কি, এদের বাড়ি চলে এসেছি এখানে, এখানে একটু বসে টসে আবার গল্প করবো। আমি চেঞ্জও করে নেবো, বাচ্চাদের এসে একটু ম্যাগি ট্যাগি করে দিলাম, তো এরপরে চেঞ্জ টেঞ্জ করে নেবো এবং প্রচুর যে জিনিসপত্র কিনলাম ওগুলোকে সব গোছাবো। আমরা ম্যাগি ট্যাগি সব কিছু নিয়ে ছাদে যাচ্ছি, ম্যাগি জল সব কিছু বসে গল্প করা হবে। লিফটে করে যাওয়া হলো। আমরা ছাদ থেকে এলাম আর চারজন এইভাবে মোবাইলের ভেতরে ঢুকেই গেছে, একদম ওই যে ঢুকেই গেছে চারজন। শপিং যা শপিং যা করেছি এখানে আছে এত জামা কাপড়, তো এগুলোকে আমি সব ভাঁজ করি। আর আজকের ভ্লগটা এইটুকুই। যদি আজকের এই ভ্লগটা তোমাদের দেখে ভালো লাগে, সোনাঝুরির হাটটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর কি কি কিনেছি সেটাও দেখাবো। এখনও আমার মেকআপ তোলা হয়নি, মেকআপ তুলবো। আর রিম্পা পিসিরা ওদের বাড়ি চলে গেল, কারণ এদের ওদের বাড়ি এই বাড়ি থেকে একটুখানি দশ পনেরো মিনিটের মনে হয় রাস্তা। তো কালকে ওদের বাড়ি আমরা যাব, কালকে তো অবশ্যই ওদের বাড়িতেও ভ্লগ করব। তো খুব ভালো লাগলো, অনেক অনেক গল্প করেছি। রিম্পা পিসি আর পিসেমশাই বিয়ে কেমন হয়েছিল, কীভাবে হয়েছিল, ওগুলো সব গল্প টল্প শুনেছি। দিয়ে এক জায়গায় সবাই বসে গল্প হচ্ছিলো, তবে কি কেনাকাটা করলাম সেটা সবাইকে দেখালাম। আর তারপর আর কি, তারপর এখন ঘুমিয়ে পড়বো। অনেক খাওয়া দাওয়া হলো রাত্রিবেলা, ডিমের ঝোল, রুটি, ভাত বিভিন্ন রকমের হয়েছিল, ডাল আলু পোস্তও ছিল। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ঘুমাবো, প্রচণ্ড টায়ার্ডও লাগছে। আজকে ভ্লগটা এইটুকুই। তোমাদের এই ভ্লগটাও যদি দেখতে ভালো লেগে থাকে please do like share and do like share and subscribe. এখনকার মতো টাটা।